আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি মানুষের প্রতি মানুষ জুলুম করছে, কেউ অত্যাচার করছে, কেউ অত্যাচারিত হচ্ছে। অথচ কোরআনুল কারীমে অসংখ্য আয়াত রয়েছে জালেমদের ব্যাপারে, জালেমদের ভয়াবহতা সম্বন্ধে। আসুন আমরা অনুবাদ করি। মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউয যালিমিনা মা'যরাতুহুম। কিয়ামতের মাঠে, হাসরের মাঠে জালেমদের পক্ষ থেকে কোনো অজুর আপত্তি গ্রহণ করা হবে না। তারা বলবে, আল্লাহ এই কারণে আমি জুলুম করেছি, এই কারণে অত্যাচার করেছি, দেখুন আমি এই পরিস্থিতিতে এই কাজ করেছি। এমন কোনো অজুর আপত্তি তাদের গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। ওয়ালাহুমুল লাআনাহ, তাদের উপরে অভিসম্পাত, তাদের উপরে লাআনত। ওয়ালাহুম সুউদ্দার, আর তাদের ঠিকানা, তাদের শেষ গন্তব্যস্থল খুবই নিকৃষ্ট, খুবই খারাপ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ অন্যত্র বলছেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, নিশ্চয় আমরা জালেমদের জন্য, অত্যাচারীদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি, রেডি করে রেখেছি। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আখিরাতে কিয়ামতের মাঠে তাদেরকে ওই জাহান্নামে পোড়া হবে। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গাতে জালেমদের ব্যাপারে বলেছেন যে হাসরের মাঠে তাদের পাশে দাঁড়ানোর মতো তারা কাউকেই পাবে না। যেমনটা তিনি বলছেন, অমা লিদ্দালিমিনা মিন নাসির, হাসরের মাঠে তারা কোনো নাসির, কোনো সাহায্যকারীকে পাবে না। অন্যত্র বলছেন, অমা লিদ্দালিমিনা মিন আনসার, ওই একই শব্দে যে তারা হাসরের মাঠে যারা জুলুম করছে আজকে, তারা কোনো সাহায্যকারী পাবে না। সম্মানিত উপস্থিতি, হাসরের মাঠে আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে জালেমদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুয যুলমা, তোমরা জুলুম করা থেকে বিরত থাকো। ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কেননা এই জুলুম হাসরের মাঠে, কিয়ামতের মাঠে হবে অন্ধকার। সম্মানিত উপস্থিতি, হাসরের মাঠে আমরা সবাই উত্থিত হব। যদি জালেম হয়ে উঠি তাহলে আমাদের সামনে হবে অন্ধকার, পিছনে হবে অন্ধকার, আমরা কিছু দেখতে পাবো না। তাহলে ওই কঠিন পরিস্থিতি থেকে বাঁচতে হলে এক্ষুনি জুলুম করা থেকে নিজেকে নিবৃত্ত থাকতে হবে। আসুন, জালেম হওয়া থেকে এবং মাজলুম হওয়া থেকে, দুটা থেকেই আমরা বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।